সালাম আলাইকুম, good morning, good morning D X N. দেখেন দেখেন পয়সা আগে দেখাই, আমি পয়সা দেখাই। মানুষ বলে, আমি যখন এই Dxn এর প্রথম যখন জয়েন করেছি, সবাই আমাকে বলে Dxn এ কেন গেলি, কেন গেলি, Dxn তোদেরকে তোকে ধোকা দিবে। দেখেন ধোকা না, Dxn আমাকে পয়সা দিছে। আমি কেন আসছি Dxn এ? পয়সার জন্য আসছি। দেখেন আমি একজন স্টার এজেন্ট, আমার স্টার এজেন্টের বোনাস উঠেছে বাংলার প্রায় পনেরো হাজার টাকা। কেটা দিছে? Dxn দিয়েছে আমাকে। এই Dxn, Dxn এ পয়সা আছে, Dxn এ সম্মান আছে, Dxn এ ইজ্জত আছে, Dxn এ ফ্রি টাইম এনজয় করা যায়। দেখেন আমি যদি এখান থেকে চলেও যাই, ইনশাআল্লাহ আমার এই এই ইনকামে দিয়ে আমি চলতে পারবো। আমার এই বয়সে যেহেতু আমি Dxn এ জয়েন করেছি, দেখেন আমার বয়স এখন প্রায় পঞ্চাশের উপরে। আমি আজ তিরিশ বছর তিরিশ বছর বিদেশ করি। আমি এখান থেকে যাওয়ার পর আমার যে জমার যে টাকাটা আমি ওটা ভাঙতে হতো, খরচ করে খেতে হতো। আর এখন আলহামদুলিল্লাহ।
Likey.